আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকে বুঝতেছেন না যে আসলে Catton.ai এর টোকেনগুলো কীভাবে withdraw করবেন, কোথায় withdraw করবেন, কোন অ্যাড্রেস withdraw করে কী করবেন সেগুলো। তো প্রথমত হচ্ছে আপনারা withdraw করার জন্য আমি আমার গ্রুপে যে লিঙ্কটা দিয়ে রাখছি ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের অ্যালোকেশনটা দেখাবে যে আপনারা আসলে কত টোকেন পাইছেন সেটা। এখানে আসলে দেখবেন আমার তো এখানে অ্যাড করা, আমি এটা ডিসকানেক্ট করি। মনে করেন এখানে আসলে আপনাদের দেখাবে যে এরকম, হ্যাঁ, এখানে কানেক্ট বিএসসি ওয়ালেট লেখা থাকবে আর এখানে আপনার অ্যালোকেশনটা দেখা দেখা যাবে। তো জাস্ট হচ্ছে আপনারা কানেক্ট বিএসসি ওয়ালেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অনেকগুলো অপশন আসবে, যেমন বিটগেট ওয়ালেট, মেটামাস্ক, এরপর আপনি আরও অনেকগুলো অপশন এখানে, যেমন বাইন্যান্স ওয়ালেট থেকে শুরু করে আপনার যেখানে পছন্দ, যেটাতে পছন্দ সেখানে আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। যে কোনো একটা আপনার ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেট বলেন বা বিটগেট ওয়ালেট বলেন, ওকে এক্স বলেন, যেখানে ইচ্ছা আপনার এখানে উইথড্র দেওয়া যাবে। তো আমি আপাতত বিটগেট ওয়ালেটে কীভাবে উইথড্র দিবেন সেটা দেখাচ্ছি। এটার জন্য আপনি জাস্ট বিটগেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা হচ্ছে কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, বিটগেট ওয়ালেটে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা আপনাকে কানেক্ট করতে হবে, একটু অপেক্ষা করবেন কানেক্ট করার জন্য। আচ্ছা, এখানে কানেক্ট ওয়ালেট, যেখানে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এই যেখানে, এটা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা কানেক্ট হয়ে যাবে। এরপর আপনি রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার এখানে তো আমি <coughs> টোকেনগুলো ক্লেম করে ফেলছি, এই জন্য এখানে ক্লেম লেখা আছে, ঠিক আছে। আপনারা যারা এখনও ক্লেম করেন নাই ওদের এখানে লেখা থাকবে লিঙ্ক, লিঙ্ক কিছু একটা লিঙ্ক, আপনি লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লেম লিখে উঠবে, ঠিক আছে। লিঙ্কে যখন ক্লিক করবেন এখানে লিখে উঠবে ক্লেম। ক্লেমে যখন আপনি ক্লিক করবেন, হ্যাঁ, আপনাকে সরাসরি আবার বিটগেট ওয়ালেটে নিয়ে যাবে। তো বিটগেট ওয়ালেটে নিয়ে গেলে সেখানে আপনার zero point zero zero four zero point zero zero four এরকম আপনার একটা ইয়া লাগবে, বিএনবি গ্যাস ফি লাগবে, ঠিক আছে। জিরো পয়েন্ট জিরো জিরো ফোর অথবা জিরো নাকি জিরো পয়েন্ট জিরো জিরো মানে তিনটা জিরো ফোর এরকম মানে একটা আপনার ইয়া লাগবে আর কি গ্যাস ফি, যেটা হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকার মতো, হয়তো চল্লিশ পঞ্চাশ টাকার মতো আপনার গ্যাস ফি লাগবে এখানে। তো আপনারা এটা দিয়ে জাস্ট এখানে ক্লেম ক্লিক করবেন। ক্লেম ক্লেমে ক্লিক করার পর আপনার যদি বিটগেট ওয়ালেট, অর্থাৎ এই যে এই ওয়ালেটটাতে আমি দেখাই, বিটগেট ওয়ালেটে বিটগেট ওয়ালেটে আপনার থাকতে হবে zero point zero zero four. এইখানে এখানে বিএনবি চেন, এইখানে দেখবেন আপনার বিএনবি চেন আছে কি না, বিএনবি চেনে আপনার থাকা লাগবে zero point zero zero four, ঠিক আছে। জিরো পয়েন্ট জিরো জিরো ফোরের মতো আপনার Sorry zero point zero zero না, I think zero point zero zero four, আপনার ওখানে লেখা থাকবে, আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। Zero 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 point zero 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 four, মানে তিনটা জিরো ফোর অথবা zero point zero zero four. আমি ক্লেম করে ফেলছি তো আমার মনে নাই। তো আপনারা দেখবেন যে আসলে কতটুকু লাগতেছে, আপনার এখানে চল্লিশ পঞ্চাশ টাকার বেশি লাগবে না আশা করি, মানে গ্যাস ফিটা। তো এই ক্লেম করবেন, ক্লেম করার পর হচ্ছে সরাসরি আপনারা দেখবেন যে ক্যাটন এআই এই যে এখানে চলে আসছে, যেখানে আমার মাত্র নাইন মিলিয়নের মতো হচ্ছে টোকেন দিয়েছে, যেটার দাম খুবই কম। এটা যদি ছয় তারিখ, আমি জানি আপনারা অনেকেই হতাশ যেটার দাম একদম কম, ছয় তারিখ যেটা এটা মার্কেটে লিস্ট করছে ওই দিন যদি আমাদেরকে অ্যালোকেশনটা দিয়ে দিত তাহলে এটার দাম হয়তো একশো ডলারের উপরে, একশো বিশ ডলার বা পঞ্চাশ ডলারের উপরে থাকতো। কিন্তু ওরা খুবই জঘন্য একটা কাজ করছে, যেটার দাম এখন একদম কমে ফেলছে আর কি। তো এভাবে হচ্ছে আপনারা ক্লেম করবেন, ঠিক আছে। আপনারা যারা ক্লেম করবেন এখানে হয়তো আপনারা ক্যাটন এটা দেখতে পারবেন না, তো এটার জন্য আপনারা জাস্ট হচ্ছে যে এই টোকেন ম্যানেজমেন্ট আছে, টোকেন ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে যেখানে জাস্ট লিখবেন ক্যাটন, ক্যাটন লেখার পরে এখানে ক্লিক করার পরে আপনার এখানে শো করবে, ঠিক আছে। যেটা এই দেখেন আমার এখানে এখন শো করতেছে না, আপনাদের এখানে ক্লেম করার পরে এখন শো করবে না, আমি রিমুভ করে দিয়েছি বলে। মনে করেন আপনি, আমি আরেকবার একটু বুঝিয়ে বলি, আপনারা এখান থেকে মনে করেন ক্লেম করছেন, ঠিক আছে। ক্লেম করার পরে আপনি দেখি দেখবেন এখানে আসি আপনার ইয়া নাই, টোকেন নাই, তখন আবার আমাকে মেসেজ দিবেন। এই জন্য বলতেছি, মনে করেন আপনি ক্লেম করছেন, ক্লেম করার পরে এখানে বিএনবি চেনে আসবে, আপনি উপরে এখানে বিএনবি চেন সিলেক্ট করবেন, ঠিক আছে। অল অনলাইন এখানে অল মেননেটস থাকবে, আপনি এটাতে ক্লিক করে সেটা বিএনবি চেনে করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আপনার থাকা লাগবে zero point zero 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 four, আবার বলতেছি। এখন মনে করেন আপনি ক্লেম করলেন, এখানে লেখা আছে ক্লেম, বাট এখানে আপনার ওয়ালেটে দেখতেছেন যে আপনার টোকেন নাই, তখন কি করবেন? তখন হচ্ছে যে ম্যানেজ টোকেন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্যাটন লিখে সার্চ দেবেন, C A double T one, Catton লিখে সার্চ দেওয়ার পরে দেখেন যে ক্যাটন not listed লেখা আসবে, এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে হচ্ছে দেখবেন যে আপনার এখানে শো করবে টোকেনগুলো, ঠিক আছে। দেখেন এখন আমার এখানে শো করতেছে আমার যে টোকেনগুলো এবং হচ্ছে কত ডলার সেটাও শো করতেছে। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে করতে হবে। আপনার এখানে গ্যাস ফি লাগবে, আর গ্যাস ফি যাদের লাগবে আর কি, আমি আমার আমার এখানে বেশি নাই, আমি আমার কাছে আছে zero point zero zero four, তো আমি কয়েকজনকে দিতে পারবো আশা করি। Zero point zero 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 four লাগতেছে, তো তাহলে আমি কয়েকজন দিতে পারবো। যাদের লাগবে আমাকে ইনবক্স করতে পারেন, আমি যদি ফ্রি থাকি আমি রিপ্লাই দেবো। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আরেকটা কথা বলা হয় নাই, সেটা হচ্ছে আপনারা যখন এখানে নিয়ে আসবেন, আপনারা যারা সোয়াইপ করতে চান, মানে সোয়াইপ করে আপনারা সেটা চাইলে ডলারে করে নিতে পারবেন। সেটার জন্য উপরে ক্যাটন থাকবে, নিচে বিএনবির জায়গায় আপনারা ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এটা ম্যাক্স করে দিলে দেখেন আমার এখানে দেখাচ্ছে কত, পাঁচ ডলারের মতো, ঠিক আছে। পাঁচ ডলার আমি এখন কনফার্ম করলে সেটা ক্যাটন টোকেন থেকে আমার ইউএসডিটি হয়ে যাবে, ঠিক আছে। এভাবে করে হচ্ছে সোয়াইপ করে নিতে পারেন, অথবা আপনি এখানে চাইলে এটাকে সেন্ড করে দিতে পারেন অন্য কোনো এক্সচেঞ্জার। অন্য কোনো এক্সচেঞ্জার বলতে আপনি গেট ডট আইওতে নিয়ে যেতে পারবেন আর কি। এখান থেকে গেট ডট আইওতে আপনি সেটা ট্রান্সফার মানে সেন্ড করে দিতে পারবেন। সেন্ড করে কীভাবে দিবেন সেটা আশা করি সবাই জানেন, আপনারা যারা কাজ করেন রেগুলার মাইনিং প্রজেক্টগুলোতে তারা নিশ্চয়ই জানেন যে কীভাবে সেন্ড করতে হয়। তো এখান থেকে সোয়াইপ করে নিতে পারেন, অথবা হচ্ছে যে কোনো যে কোনো এক্সচেঞ্জার বলতে গেট আইওতে নিয়ে সেটা সেল করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন।